আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে যেই ঘটনাটি বলবো সেই ঘটনাটি হলো একটি অ্যাম্বুলেন্স ড্রাইভার থেকে নেওয়া। ড্রাইভারটি আমাদেরকে সব কিছু ঘটনা বলছে, আর এই ঘটনাটি ঘটেছে এই ড্রাইভারের সাথেই। তিনি একটি হসপিটালের অ্যাম্বুলেন্স চালাইতো, অসুস্থ রোগী, মৃত লাশ এরকম করে পৌঁছে দিত। হসপিটালের যে রেট আছে রেট অনুযায়ী উনি থাকতো, কিন্তু উনি হসপিটাল কর্তৃপক্ষ থেকেই নিয়োজিত ছিল। তো যেহেতু হসপিটাল থেকেই নিয়োজিত, এই জন্য ওকে রাত 12টা 1টা, মানে কোন সময় কি হবে সেটা বলা যায় না, যে কোনো সময় যখন ফোন আসে তখন ওর যাইতে হয়। কিন্তু ওর শিফট ছিল, মানে শিফট ইয়া শিফট, নাইট, কারো নাইট কারো ডে। ড্রাইভার ছিল 2-3টা, সেটিং ছিল, বিশাল বড় হসপিটাল না, চারটা অ্যাম্বুলেন্স আর ড্রাইভার ছিল হচ্ছে 8টা এরকম, মানে কেউ দিনে কেউ রাতে, কেউ এক টিপ নিয়ে গেছে, কেউ ঘুম পারলো পরে আবার আরেকজন গেল, এরকম করে এই ভাড়া হতো আর কি। তো এরকম করতে করতে একদিন হঠাৎ করে একটা মানুষ মারা যায় আর কি। হসপিটালের চিকিৎসা অবস্থায় একটা মানুষ মারা যায়। তে সে মানুষের ফ্যামিলি সবাই থাকে, কিন্তু ওদের বাসা হচ্ছে অনেক দূরে। যেমন ঢাকা থেকে ওদের বাসা হচ্ছে বরিশাল। তো ওখানে যেতে তো অবশ্যই অ্যাম্বুলেন্স লাগবে, লাশ মারা গেছে। তো তখন ঠিক রাত 10টার দিকে মারা গেছে। মারা যাওয়ার পর ওরা অ্যাম্বুলেন্স ঠিক করছে। ঠিক করার পর হসপিটালের কিছু নিয়ম কানুন আছে, সব কাগজপাতি সব ওকে করার জন্য একটু ঘন্টা 1-1.5 ঘন্টা সময় লাগে। তখন ওই 1-1.5 ঘন্টার মধ্যে সব কিছু কাগজ ওকে করার পর দেখে 12:30 11:30 বাজে। অ্যাম্বুলেন্স নিয়ে আসে ওই ড্রাইভার। ড্রাইভার বলে আমি যাব না। তো সেই ড্রাইভারটা অবশ্যই একটা টিপ মেরে আসার পরেই এই ঘটনা, মানে টিপ হয়েছে আর কি। তো এই ভাড়া হওয়ার সময় তখন ড্রাইভার যাতে না রাজি না হলে তখন হসপিটাল কর্তৃপক্ষ বলে, দেখেন মানুষ বিপদে পড়ছে, এখন যদি সারা রাত থাকে সারাদিন যাইতে লাগবে, পরের দিন 2 দিন পর মানে দাফন কাফন করা লাগবে, তো আজকে যদি রওনা দেন তাহলে কাল সকালে পৌঁছে যাবে, তার দুপুরের মধ্যে দাফন কাফনের কাজটা শেষ হয়ে যাবে। ড্রাইভারও নেই, কিন্তু হেল্পার নেই। তখন হেল্পার কই পাবে? একজনকে হেল্পার ঠিক করে ওই হেল্পার আর ড্রাইভার তখন আর দুইজন যাওয়ার সিদ্ধান্ত নেয়। তারপরে লাশের সাথে কে কে যাবে, কিন্তু লাশের সাথে কেউ যাওয়ার সাহস পায় না, মানে যায় না আর কি। বলে আমরা কেউ যাব না, আমরা পরের গাড়ি যাব, আপনারা চলে যান। লোকেশন দিয়ে দেয়, ফোন নাম্বার দিয়ে দেয়, ওই অনুযায়ী যাইতে বলে। যে ড্রাইভার মানুষ রাস্তাঘাট সব চেনে, সেটা তো জানেন আপনারা। তো তখন অ্যাম্বুলেন্স ড্রাইভার এবং হেল্পার দুইজনের সামনে ওঠে, লাশ তুলে নেওয়া হলো গাড়ির উপর দিয়ে। কিন্তু যখন লাশ গাড়ি তুলে নেওয়ার পরে গাড়িটা, মানে ড্রাইভার যখন গাড়ি চালায় তখন তো অবশ্যই বুঝতে পারবেন গাড়িটা কেমন, মানে একই গাড়ি প্রতিদিন চালালে অবশ্যই বোঝা যায়। সেই দিন ওই লাশটা তোলার পর যখন গাড়িটা স্টার্ট দিবে, স্টার্ট হতে চায় না। তো অনেক চেষ্টা করার পরে এরকম হতে হতে এক সময় স্টার্ট নেয়।
তো নেওয়ার পর ড্রাইভার বলে, প্রথমে এরকম ড্রাইভ স্টার্ট নিচ্ছে না, রাস্তার মধ্যে যদি কিছু হয়, রাতে লাশ নিয়ে আসি, কেউ নেই, একা আমরা, কি যে হয়। তো একটু ভয়ে ভয়ে একটু সাবধানে আস্তে ধীরে যাওয়ার চেষ্টা করে। যখন গাড়িটা হসপিটাল থেকে বের হবে, বের হওয়ার পর দেখে গাড়ির মধ্যে মনে হয় সেই গাড়িটা ভার, চাকাত মনে হয় হাওয়া নেই, গাড়ি ডুকডুক করে যাচ্ছে, গাড়ি ঠিকই অ্যাক্সেলারেটর টানতেছে কিন্তু গাড়ি যাচ্ছে না খুব একটা জোরে। তখন কি করবে, ড্রাইভার একটু দাঁড়ায়, তারপর নেওয়ার পর দেখে না সব চাকাতে হাওয়া ঠিক আছে। তখন আবার ওঠে, ওঠার পর গাড়ি আবার যায়, এরকম করে ডুকডুক করে যেতে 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 এক সময় গাড়ি একটু ফ্রি হয়ে যায়। ফ্রি হয়ে যাওয়ার পর তখন গাড়ি হালকা ভালোই চলে যায়। তো এরকম করতে করতে যাতে যখন মাঝামাঝি রাস্তায় যে গাড়িটা আবার প্রচুরভাবে ভার হয়ে যায়, গাড়ি চলতে যাচ্ছে না, যাইতে চায় না, মনে হয় গাড়ি চাকাই ঘোরে না। তখন ড্রাইভার হেল্পারকে বলে, আচ্ছা তুমি কি কিছু বুঝতে পারতেছো, এটা গাড়িটা কেমন যায় ভার ভার লাগতেছে? হেল্পার বলে, না আমি তো কিছু দেখতে পাচ্ছি সেটা বুঝতে পারতেছি না, গাড়ি তো ঠিকই আছে, গাড়ি তো আজকে আরো বেশি চলে যাচ্ছে। তখন হেল্পার অবাক হয়ে বললো, কি বলে, আমি দেখিচ্ছি একটা, ওই দেখিচ্ছি আরেকটা, মনে হয় ঘুম ধরছে, তুই ঘুমাই তাই বলে। তো বলার পর যায়, যাওয়ার সময় যেতে যেতে এক সময় দেখে নিরিবিলি, চারিদিক খালি গাছ আর গাছ, গাছের মাঝে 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 দিয়ে রাস্তা গেছে, পিচ ঢালা পাকা রাস্তা, গাড়ি ঘোড়া খুবই কম। তো এক সময় ওই অ্যাম্বুলেন্সের লাইটের আলোয় দেখে কে যেন একটা রাস্তার মাঝখান দিয়ে পার হয়ে চলে গেল। তখন তখন এই ড্রাইভার ব্রেক করে গাড়ি ব্রেক করার পর দেখে কেউ নেই, আশপাশে কেউ নেই, কে পার হয়ে গেল জঙ্গলের মধ্যে এভাবে। তখন ড্রাইভার ভাবে ডাকাত হতে পারে, এ হতে পারে, একটু ভয় করে। তখন হেল্পার বলে, ওস্তাদ কি হয়েছে? তখন বলে, কে জানি সামনে দিয়ে পার হয়ে গেল, এই জন্যে আমি গাড়িটা ব্রেক করলাম। এরপরে ড্রাইভার হেল্পার মুখে পানি দিয়ে বলে, আচ্ছা ওস্তাদ ঠিক আছে, চলেন, আপনি ভুল দেখছেন অথবা কি হয়তো কোনো মানুষ পার হয়ে গেছে। তে ড্রাইভারের মনে মনে ধারণা, বাড়ি নাই, ঘর নাই, কিছু নাই, কোন মানুষ পার হয়ে যাবে, এখান থেকে কোনো গাড়ি পাবে না, আশপাশে কোনো বাড়ি ঘর নাই, এখানে যদি কোনো মানুষ থাকে তাহলে তো অবশ্যই বিপদে পড়ে যাবে। তো এরকম করে আবার চলে যায়। যেতে যেতে দুইজনে গল্প করতে যাচ্ছে, যাতে যাতে দেখে মাঝখান দিয়ে সাদা কাপড় পরে কি জানি আবার এরকম করে আস্তে করে পার হয়ে চলে গেল। কিন্তু এমন ভাবে পার হয়ে গেল, পার হয়ে যাওয়ার সময় মনে হয় গাড়ির সাথে ধাক্কা লেগে গেল। তখন আবার ব্রেক করে, ব্রেক করার পর হেল্পারকে বলে, তুই কিছু দেখছিস? হেল্পার বলে, না ওস্তাদ কিছু দেখিনি, কিন্তু তুমি তো ঝাঁট করে ব্রেক করলা। তখন ড্রাইভার বলে, না, ওখান দিয়ে এই মাত্র মানুষ পার হয়ে গেল, মনে অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখ তো কোনো কিছু হলো নাকি। তো হেল্পার বলে, আমি কিছু দেখলাম না, আপনি কিছু দেখলেন, দুজন গল্প করতেছি, এটা কি বলেন আপনি, কি মানে আপনি ঘুম ধরছে? তখন নামে নামে চারিদিকে ঘুরে আসে, আসে বলে, না ওস্তাদ কিছু নেই তো, সব ঠিক আছে। তখন ড্রাইভার একটু ভয় করে, ভয় পেতে পেতে মনের মধ্যে ভয় সৃষ্টি হয়। এরকম করে আবার যেতে শুরু করে। যেতে যেতে দেখে রাস্তার মাঝখানে একটা মহিলা দাঁড়িয়ে আছে, হাত আলোক করে ডাকতেছে। তখন ড্রাইভারটা গাড়ি থামায় না আর কি।
একটু যায়, তখন হেল্পার বলে, ওস্তাদ একটা মহিলা দাঁড়িয়ে আছে, সে মধ্যে তুলে নেন, বিপদে পড়ছে। আপনি বললেন এই জঙ্গলের মধ্যে কোনো বাড়ি নাই, ঘর নাই, যদি কেউ বিপদে পড়ে তাহলে তার খুব সমস্যা হবে, আর এটা তো একটা মহিলা। পরে গাড়ি ব্রেক করার পর ডাক দেয়, ডাক দেওয়ার পরে ওই মহিলা আসে, আসার পরে বাবা আমি সামনে একটা স্ট্যান্ড আছে, ওই স্ট্যান্ডে যাব, আমার খুব বিপদ, এখানে এসে আমি আর কিছু দিশা পাচ্ছি না, তাই আমার একটু না গাড়িতে তুলে নাও, আমি একটু যেয়ে ওখানে গেলে আমার খুব উপকার হবে। তখন ড্রাইভার বল, দেখেন আপনি একটা মহিলা মানুষ, আর সামনে তো হেল্পার আর আমি, আর তো কোনো জায়গা নাই, আর পিছনে তো লাশ আছে একা। তারপরে মহিলা বলে, সমস্যা নাই, আমি লাশের সাইডে বসবো, ওখান থেকে বসতে যাবো, কেন এত রাত্রে আমার তো প্রচুর বিপদ, এই বিপদের চাইতে লাশের সাইডে যায় যদি ওখানে যাই তার যেতে আমি যাইতে তো পারবো অন্তত। তখন বলে, না আপনি ভয় করবেন, যেহেতু কেউ নাই, দেখেন ভাবেন। তখন মহিলা বলে, না কোনো সমস্যা নাই, ভয় করবো না, আমি পেছনে থাকবো, তো কোনো প্রবলেম নাই, তুমি আমাকে তাও না সাহায্য করো বাবা। তখন এরকম করে কারুবারু করার পর তখন হেল্পার ড্রাইভার ভাবা চিন্তা করার পরে তাতে ঠিক আছে। তখন হেল্পার নামার পর গাড়িটা খুলে দেয় পেছনে, খুলে দেওয়ার পর ওই মহিলাটা ওঠে, ওঠার পর গাড়ি স্টার্ট দেয়, সব কিছু লেগে দেওয়ার পর স্টার্ট দিয়ে গাড়ি যাইতে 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 এক সময় ড্রাইভার দেখে কি জানি পেছন থেকে শব্দ হচ্ছে। কিরে কয়, বলে কি ভিতরে কিছু শব্দ হয়, একটা মহিলা একটা লাশ আছে, আর তো কিছু নেই। তখন দেখে কি জানি একটা শব্দ হচ্ছে, তখন কর্মর কর্মর এরকম করে শব্দ হচ্ছে, মনে হয় হাড় মনে হয় ভেঙে যাচ্ছে, এরকম শব্দ হচ্ছে। তখন ড্রাইভার হালকা হালকা গাড়িটা ব্রেক করে, করার পরে শব্দ আর থাকে না। তখন হেল্পার বলে, কি হয়েছে ওস্তাদ? বলে, ভেতরে কোনো শব্দ শুনতে পাচ্ছিস? বলে, না আমি তো কিছু শুনতে পাচ্ছি না। তো তারপর আবার ড্রাইভার যায়, যা যা দেখে মনে হয় কি জানি কোনো মাংস খাচ্ছে এরকম, কে রে খাওয়ার শব্দ চপ চপ করতেছে, এদিকে আবার একটা হড়মড় করে শব্দ করতেছে। তখন এক ধরনের দিশা না পেয়ে গাড়ি হালকা ব্রেক করে। ব্রেক করার পর ড্রাইভার দেখে, ড্রাইভারের পিছন দিয়ে একটা ছোট্ট গ্লাস ছিল, ওই গ্লাসের পর্দা সরিয়ে দিয়ে দেখে ওই মহিলাটা ওই মরা দেহের লাশের কাঁচা মাংস চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। তখন অবাক হয়ে যায়, অবাক হয়ে যে ভয়ে ড্রাইভার কী করবে কিছু বুঝতে পারে না। তখন হেল্পারকে বোঝাতে দেয় না যে ভিতরে কী হয়েছে। তো এরকম করে অল্প একটু দূর যেতে গাড়িটা ব্রেক করে। ব্রেক করার পর তখন ওইটা খোলে, খোলার পর দেখে ওই মহিলাটা মাংস বসতে খাচ্ছে। লাইট ধরার পর চোখ রক্তের মতো লাল। তখন দেখার পর এক ধরনের ড্রাইভার মনে হয় এখানে অজ্ঞান হয়ে যাবে। এখানে তখন আশপাশে কোনো মানুষ নেই, কিছু নেই, চারিদিক জঙ্গল। এরকম হতে হতে ঝাঁট করে একটা দেখে একটা বাস আসছে। তখন বাসের হাত আলোক করে দেওয়ার পর বাস হালকা থামে। বাস থামার পর দেখে ওই মহিলাটা ওখানে আর নেই। সবাইকে বলার পর দেখে মহিলা নেই, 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 আর মহিলা খুঁজে পাওয়া যায় না। কিন্তু ওই মরা দিয়ে লাশ থেকে মাংস খেয়ে ফেলে দিয়েছে। তখন সব কিছু ঢাকে, রাখার পর ড্রাইভার টেনশনে পড়ে যায়, আমি যদি এই লাশ নিয়ে যাই তাহলে বাড়ির লোক আমাদের কি বলবে।
তখন ভয়ে ভয়ে আস্তে আস্তে বাসের ড্রাইভার বলে, আপনি আমার পিছনে পেছনে আছেন, অথবা আপনি সামনে যান, আমি আপনার পিছনে যাচ্ছি। তাহলে আর এই পর্যন্ত যাওয়ার পর তখন অ্যাম্বুলেন্স চালু করে, চালু করার পরে অ্যাম্বুলেন্স সামনে যায় আর পিছনে পেছনে বাস আছে। আস্তে আস্তে ওই বাজার যখন পার হয়ে যাবে তখন বাসওয়ালাকে ধন্যবাদ দিয়ে বাসওয়ালা চলে যায় আর ওই ড্রাইভার আস্তে আস্তে চলে যায়। তখন অল্প একটু পর ফজরের আজান এখনও দেয়নি, এখনও সময় আছে। তখন ঠিক ভোর 4টা বাজে, 4টার দিকে চলে যায়, ওই বাসার কাছাকাছি চলে যায়। ফোন দেওয়ার পর বাসার লাশ রিসিভ করে নেয়। রিসিভ করে নেওয়ার পর তখন সব বিস্তারিত ঘটনা খুলে বলে। বলার পর দেখে হ্যাঁ লাশের এই অবস্থা। তখন লাশটা নেমে দেওয়ার পর সবাই বলে ঠিক আছে, তারপর তোমরা কেউ আসলে এই দুজন যে ভালোভাবে ফিরে যাচ্ছে এটাই অনেক। তাই বলার পর ভাড়া করে দিয়ে দেয়। ভাড়া নেওয়ার পর ড্রাইভার যখন ব্যাক করবে তখন হেল্পারকে বলে ফজরে আজানের পর যাই, কিন্তু হেল্পার বলে না ওস্তাদ এখনই যাই, রাস্তার মাঝখানে ফজর আজান দেবে, চলেন কোনো প্রবলেম হবে না। তখন ড্রাইভার ওই হেল্পারকে কিছু না বলে আবার চলে আসে। আস্তে আস্তে যখন ওই জায়গায় যে অবস্থা হয়েছিল তখন ওই জায়গায় যাকে ওই মহিলাটি দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থেকে দাঁত বার করে হাসতেছে। এরকম করে ভয়ে দোয়া দরদ করে চলে আসে। মহিলাকে আবার ঠিক করে আসার পর তারপর আর কোনো ঘটনা ঘটে না। কিন্তু ওই ড্রাইভারটা এখন 3, 4, 5, 6, 7 দিন অসুস্থ হয়ে পড়ে থাকে, গায়ে জ্বর, মাঝে মাঝে স্বপ্নে মহিলাকে দেখে। তারপর একটা হুজুরকে ডাকিয়ে ঝাড়া ফু পানি পড়া তাবিজ দেওয়ার পর আস্তে আস্তে ঠিক হয়ে যায়। কিন্তু ঠিক এক মাসের মতো রাত করে আর ভাড়া মারেনি। আর লাশ ওই বাসের সাথে অবশ্যই দুই একজনকে পরিবারের সাথে নিয়ে তারপরে গেছে, যাই যেতে চায়নি সেই ভাড়াও চায়নি। এই অবস্থা হয়ে ওই ড্রাইভারের সাথে এই ঘটনা ঘটেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।